পুলিশে তালাশি চালিয়ে জব্দ করে দুশো ষোলো কেজি গৌ ইসলামে একটা গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে আটক করে গোমাংস সহ একটা বোলেরো পিক আপ গাড়ি সঙ্গে আটক করে একজন সরবরাহকারীকে জানা মতে বোলেরো পিক আপ গাড়িটা পশ্চিমবঙ্গ থেকে আসামের গৌরীপুর অভিমুখে যাওয়া অবস্থায় বালাজান থানার পুলিশ আবুল হোসেনে। গাড়িটাকে রাখানোর নির্দেশ দেয় কিন্তু চালকে গাড়িটা না রাখিয়ে তীব্র গতিতে চালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ফলে বালাজান থানার পুলিশে তারা করে গাড়িটা সহ দুশো ষোলো কেজি গরুর মাংস জব্দ করে আর একজন সরবরাহকারীকে আটক করে বলে জানা গেছে আর সরবরাহকারীটার নাম রফিকুল ইছলাম বুলি জনা গৈছে